এই হচ্ছে বাস দেখো, আর পুরো সিটগুলো নতুন রয়েছে, এই এক মাস চালু হয়েছে। প্রত্যেকটা সিটে এসির পয়েন্ট রয়েছে। আমাদেরকে যে এতদূর নিয়ে এলো এ হচ্ছে দাদা সামুদ্রিক চেলা, কত বড় বড় দেখো, এটা মিনিমাম তিন হাত করে তো হবেই। বেলচায় করে মাছ তোলা হচ্ছে। ইলিশটা সাজানো রয়েছে দেখো, কত সুন্দর লাগছে এখানটায়। এটা কি খেজুরের রস? Good morning, welcome to my new video. তো আজকে তোমাদেরকে আমি একটা খুব সুন্দর বাসের সন্ধান দেবো, যেটা দীঘা নিয়ে যাবে তোমাদেরকে। এসি প্লাস luxury bus রয়েছে, তো খুব কম সময়ের মধ্যে তোমরা যেতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ। এই হচ্ছে গাড়ি এসে গেছে আমাদের। আর এটা হচ্ছে বর্ধমান দীঘা বাস, এটা বর্ধমান থেকে নটার সময় ছাড়ে, আর ওখান থেকে টিকিটের প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা। আর আমরা উঠেছি কলোড়াতে, তো এখান থেকে তিনশো টাকা নেবে। এই হচ্ছে বাস দেখো, আর পুরো সিটগুলো নতুন রয়েছে, এই এক মাস চালু হয়েছে। আর কত সুন্দর দেখো, এখানে প্রত্যেকটা সিটে এসির পয়েন্ট রয়েছে, তা আর প্লাস রয়েছে এখানে প্রত্যেকটাতে চার্জ দেওয়ার জন্য দুটো করে ইউএসবি দেওয়া আছে। দেখো, সঙ্গে এখানে রয়েছে মিউজিক সিস্টেম, তারপরে এখানে লাইটের খুব সুন্দর ক্যাপাসিটি রয়েছে। এটা হচ্ছে শিল্পার গাড়ি, আর সিটগুলো রয়েছে পুশব্যাক, আর কন্ডিশন খুব সুন্দর রয়েছে সিটের। ফাইনালি আমি এখন রয়েছি দেউলিয়াতে, আর এটা হচ্ছে একটা তিরিশে দেউলিয়াতে থেমেছে, আর আমরা উঠেছিলাম বারোটা পঁয়তাল্লিশে। আমরা আমাদের যে গ্রামের অফিসটা রয়েছে কলোড়া, সেখানে উঠেছিলাম। আমি তোমাদেরকে দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আর তোমরা সেই নাম্বারে কল করে তোমরা অবশ্যই সিট বুক করতে পারবে। আর বাসটার কন্ডিশন খুব সুন্দর ভেতরে। আর এটা শুরু মানে চালু হয়েছে এক মাস, বর্ধমান থেকে এটা নটায় ছাড়ে বাস। এটা হাইওয়েতে দাঁড়িয়েছে, আর এখানে বাস দাঁড়িয়ে আছে, কারণ বর্ধমান থেকে যারা এসেছে তাদের অনেকটা জার্নি হয়ে গেছে, তো এখানে হোটেলে দাঁড়িয়েছে খাওয়া দাওয়ার জন্য। এই দেখো বাসটাতে যে যাচ্ছি জার্নি বলে বোঝাই যাচ্ছে না, এত সুন্দর লাগছে।
A few moments later.
তো আমরা ফাইনালি বাস থেকে নামছি, আর বাসটা খুব সুন্দর লাগলো সফর করে। আমাদেরকে যে এতদূর নিয়ে এলো এ হচ্ছে দাদা, নাম রাকেশ মণ্ডল।
রাকেশ মন্ডল।
আচ্ছা, এখান থেকে ব্যাকে আর কখন যাবে, কটার সময়?
ব্যাগে আপনার হচ্ছে সকাল আটটা পঞ্চাশে টাইম।
তাহলে রাকেশ দা আসি, ঠিক আছে।
হ্যাঁ আসুন, এনজয় করুন।
আর দীঘাতে বাসটা এসে থামলো চারটে তিরিশ মিনিটে। তো দেখো আমরা নেমে পড়েছি দীঘাতে, আমরা নিউ দীঘাতে নেমেছি। বাস থেকে নেমে আমরা টোটো ধরলাম, আর টোটো ধরে আমরা মোহনা যাচ্ছি এখন। ঠান্ডাটা রয়েছে এখনো এদিকে। এটা হচ্ছে ওল্ড দীঘা, কত সুন্দর দিয়ে লাইট, মানে কত সুন্দর লাগছে লাইটে। আর এই রাত্রে মানে প্রথম এলাম।
দেখো আমরা এখন যে মাছের যে আড়ত রয়েছে তো সেখানে এসেছি। তো এটা মাছের আড়ত, এটা হচ্ছে চেলা মাছ, সামুদ্রিক চেলা। কত বড় বড় দেখো, এটা মিনিমাম তিন হাত করে তো হবেই, সাড়ে তিনশো টাকা কিলো এটা। মাছের বাজারটা প্রচুর বড়। কি কি মাছ এটা? এটা কি মাছ? এসব মাছ কখনো দেখিনি। এখানে দেখো নানা রকম সাইজের ভুসো মাছ, চিংড়ি মাছ আছে।
থেকে বড় হলে দেড়শো টাকা কিলো, এর থেকে
কত কম দাম, পঁয়ত্রিশ চল্লিশ করে দাম আছে এগুলো। সামুদ্রিক ক্যাংড়া
আশি টাকা কিলো।
সব বরফ থেকে বাছাই চলছে। কি বড় বড় কাঁকড়াগুলো, বেলচায় করে মাছ তোলা হচ্ছে। মাছের বাজার থেকে বেরোলাম, এত বড় বাজারটা আর এত গন্ধ কি বলবো। এই যে এর জন্যে দেখো মাছের বাজারে ঢোকার আমার সেরকম এ ছিল না। এই যে সেটা একটা জেলাকে নিয়ে এসেছি,
আমি আমি মাছের ভিডিও বানাই, মাছ আমার ভালো লাগে, খেতে না দিলেও চলবে, কিন্তু মাছ ধরবই।
মাছের ভিডিও বানায়, তো সেই সেই জন্য এখানে ঢুকেছিলাম। আর ঢুকেছিলাম প্রায় তখন কটা বাজে, পাঁচটা, এক ঘন্টা ভিডিও বানিয়েছে। আর এবারে আমরা মোহনাতে এসেছি। এখনও দেখো ঠিকভাবে সূর্য ওঠেনি, কুয়াশা কুয়াশা ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। আর এত রকমের মাছ দেখেছি, মানে এর আগে আমি দেখিনি মাছ, সে নানা রকমের মাছ। এখন মোহনাতে রয়েছি, আর মোহনার এই যে পার্কিং এখানে, আর এদিকটা অমনি যে নর্মাল মাছের বাজার বসে সেটা রয়েছে। এখনও আজকে ভাবছিলাম সূর্য ওঠা দেখব, বাট কুয়াশার জন্যে কিছু দেখা যায়নি। এই দিকটা দেখো পুরো মাছের বাজার, এই দিকটা সোজা ভেতরে। আর এটা হচ্ছে মানে মোহনার মার্কেট, মাছ সাজানো চলছে দেখো। আর এত সুন্দর লাইট, মানে এত লাইট দিয়েছে, পুরো মাছগুলো খেলছে, মানে জ্যান্ত খেলছে না, মানে মাছগুলোর কালারগুলো খেলছে দেখো। আর এখানে কি বড় বড় সামুদ্রিক ক্যাঁকড়া। ও জাস্ট গোলদা চিংড়িগুলোকে দেখো কি সুন্দর সাজানো রয়েছে। ইলিশটা সাজানো রয়েছে দেখো, কত সুন্দর লাগছে এখানটায়।
দেখো এখন আমরা মানে মোহনাতে যে বিচ রয়েছে সোজাসুজি, দেখো এদিকে যাচ্ছি। এখন একটু আগে পুরো ফাঁকা ছিল এখানটায়, আর এখন মানে লোকালিটি ভিড় বাড়ছে বারকে বার, মানে যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে এদিকটা। এখনও দোকানদানিগুলো বসেনি, মানে সকাল তো আর ওইদিকে। দেখো মোহনার যে একদম লাস্ট প্রান্তে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে যখন মানে বেলা যত বাড়ে তত জলটা উপর দিকে আসে, পুরো একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আর ভাবছিলাম সূর্য ওঠা দেখবো, কিন্তু আজকে ব্যাড লাক, মানে কুয়াশার জন্য একদম সূর্য ওঠা দেখা যায়নি। সকালে এখানটায় সকালটায় মানে পুরো যেমন নিউ দীঘাতে যেমন ভিড়, আমরা এখন মোহনাতে আছি, এখানেও আগের মানে মার্কেটটা বেশ বড়ই হয়েছে, মানে আস্তে আস্তে জোয়ারটা আসছে, জলটা বাড়ছে বাড়তে বাড়ছে। আর ভিড়টা দেখো সেই লেভেলের ভিড়। আর এখানে কে ভালোবাসা জাহির করেছে দেখো, তোমাকে তোমায় এক সমুদ্র ভালোবাসি, এ ভালোবাসি না ভালো রাশি মুদ্রা। আর এখানে কি লেখা আছে? ছাতু নাকি ছাতু সুসম্পদ। তো ফাইনালি আমরা এখানে একবার ভোরবেলা চা খেয়েছিলাম, তারপরে আবার এখানে চা খেতে দাঁড়িয়েছি। আর এই যে সমুদ্রের পাড়ে, এই যে সমুদ্রের পাড়ে হাওয়া খেতে খেতে আমরা হাওয়ার সঙ্গে চা খাবো। চা এসে গেছে,
খাবার মতন অন্য
এক কাপ চা খাস্তা লেড়োই, সকালটা শুরু, ইধার কামাল উধার করে চলছে গুরু। আয় আয় আয়, ডিম টোস্ট খাবে এনে। সূর্যটা কোথায় ওঠার দরকার আর আমরা দেখতে পাচ্ছি কোথায়, মানে কয়েক কিলোমিটার দূরে উঠছে।
সমুদ্র থেকে,
যেটা সমুদ্র থেকে ওঠার দরকার ছিল সেটা কয়েক কিলোমিটার উপরে উঠছে। দেখো সূর্যটা।
যদি খেয়ে বলবেন ভালো, খেজুরের রস।
এটা কি খেজুরের রস? এক গ্লাস দশ টাকা, তাই তো?
আপনি খেয়ে যদি ভালো বলবেন ওইটাই আমার সৌভাগ্য। আমি আমার নিজেকে ভালো বলবো না বাবা।
তো এবারে এখান থেকে আমরা যাব নিউ দীঘা। এদিকটা পুরো ফাঁকা ফাঁকা রয়েছে, কত সুন্দর। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল করে।
আরে আইস আমার মাতাল মাতাল, এই তো এই হ্যান্ড।